দুর্গাপুজো মানেই নতুন সাজ, নতুন আনন্দ। কিন্তু সেই আনন্দের মাঝেও কিছু পরিবার ধরে রাখে শতাধিক বছরের ঐতিহ্য আর পরম্পরা। মুর্শিদাবাদের কান্দি ব্লকের বহড়া গ্রামের ত্রিবেদী বাড়ির দুর্গাপুজো তেমনই এক দৃষ্টান্ত। প্রায় 150 বছর ধরে এই পুজোয় দেবীকে এমন কিছু বিশেষ ভোগ নিবেদন করা হয়, যা শুনলে আপনিও অবাক হবেন। কারণ সপ্তমীতে কুমারী পুজোর পর এই বাড়িতে অষ্টমীর ভোগে থাকে ডালপুরি আর তালের বড়া, আর নবমীতে দেবীকে দেওয়া হয় পান্তা ভাত, পুকুরে ধরা মাছ ও জলপাই চাটনি। 1875 সালে প্রয়াত মনমোহন ত্রিবেদী এই পুজোর প্রচলন করেন। তখন থেকেই চলে আসছে এই অনন্য রীতি। পরিবারের সদস্যরা জানান, এত বছরেও এই নিয়মের এতটুকু পরিবর্তন হয়নি। অষ্টমীর দিনে দেবীর বিশেষ ভোগ হিসাবে ডালপুরি ও তালের বড়া দেওয়া হয়। এর জন্য নিজেদের তাল গাছ থেকে তাল কুড়িয়ে এনে শাঁস বের করা হয়। তবে সবথেকে চমকপ্রদ হল নবমীর অন্নভোগের আয়োজন। এদিন দেবীকে পান্তা ভাতের সঙ্গে ছোলার ছাতু দেওয়া হয়, যা এই পুজোর এক বিশেষ বৈশিষ্ট্য। এর পাশাপাশি আরও থাকে এঁচোড়ের তরকারি, বেগুন ভাজা, কয়েক ধরনের কলাই বাটা, পোলাও এবং মাছ। আর এই মাছের বিশেষত্ব হলো তা অন্য কোথাও থেকে কেনা হয় না। নবমীর সকালে পরিবারের পুকুরে জাল ফেলে সেই মাছ ধরতে হয়, যা আজও একই নিয়মে মেনে চলা হয়। পুজোর ভোগ রান্নার নিয়মও বেশ কঠিন। পরিবারের সদস্যরা জানান, শুধুমাত্র গুরুদীক্ষা নেওয়া ঘরের বউরাই এই ভোগ রান্না করতে পারেন। বাইরে থেকে কারো সাহায্য নেওয়া সম্পূর্ণ নিষিদ্ধ। এই দায়িত্ব কাঁধে তুলে নেন পরিবারের চম্পা ত্রিবেদী, সোমা ত্রিবেদী, জয়া ত্রিবেদী সহ অন্য মহিলারা। প্রথম দিকে এই পুজোয় পশু বলির প্রথা থাকলেও এখন তা বন্ধ। তবে মহা অষ্টমীতে চাঁচির ছাগ বলি হয় এবং 108টি প্রদীপ জ্বালানো হয়। নবমীর হোমযজ্ঞ এখনও দেবীর বাম দিকে সম্পন্ন হয়। পরিবারের প্রবীণ সদস্য দীপেন্দু মোহন ত্রিবেদী, শুভেন্দ্র মোহন ত্রিবেদী ও নবীন সদস্য সুজয় ত্রিবেদী প্রমুখ জানান, 150 বছর ধরে পুজোর এই রীতি একটুও বদলায়নি। আমাদের বিশ্বাস, এই নিয়ম মেনে চললেই মা সন্তুষ্ট থাকেন। আগামী প্রজন্মকেও এই ঐতিহ্য ধরে রাখতে হবে। শুধুমাত্র পরিবারের মানুষজনই নয়, এই প্রাচীন পুজো ঘিরে স্থানীয়দের মধ্যেও দেখা যায় ব্যাপক উন্মাদনা। একচালার এই প্রতিমা দেবী দেখতে শুধু স্থানীয়রা নয়, বহু দূর থেকেও ভক্তরা ভিড় জমান। সব মিলিয়ে কান্দি ব্লকের বহড়া গ্রামের ত্রিবেদী বাড়ির এই দুর্গাপুজো যেন পুরনো দিনের সেই ভক্তি আর ঐতিহ্যের এক জীবন্ত উদাহরণ। এ বিষয়ে সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে পরিবারের সদস্যরা কি বললেন, শুনুন বিজ্ঞাপনের পর।
ভরতপুরে এই প্রথমবার ইলেকট্রনিক্সের শোরুম স্কাই ইলেকট্রনিক্স।
পাবেন নামি দামি কোম্পানির AC, fridge, deep fridge, washing machine, cooler, smart LED TV
ইত্যাদি কোম্পানি সমস্ত রকম জিনিস ন্যায্য দামে পাইকারি ও খুচরো পাওয়া যায়। বিশেষভাবে মনে রাখবেন, সমস্ত কোম্পানির ফাইন্যান্সের ব্যবস্থা আছে।
ভরতপুর কিষাণ মান্ডির সন্নিকটে, ভরতপুর, মুর্শিদাবাদ।
আমাদের মোবাইল নাম্বার 7864830468
এবং 9800429021।
আপনাদের যে পুজো, এই পুজোর ইতিহাসটা কি?
ইতিহাসটা হচ্ছে, আমাদের মনমোহন ত্রিবেদী আমার দাদু, সেই মানে প্রচণ্ড দুর্দিনে এই পুজোটা প্রতিষ্ঠিত করেন এবং আজ পর্যন্ত এই মায়ের দয়াতে বা আশীর্বাদে কোনো রকম আমরা অসুবিধা বুঝতে পারি না। এবং অকালে কাঁঠাল এই টাইমে যেসব জিনিসগুলো পাওয়া যায় না মায়ের এতে, সেগুলো সব পাওয়া যায়। পদ্ম ফুল 1978 সালে বান, পদ্মের ফুল পাওয়া যায় না, মায়ের দয়াতেই আমরা বাড়ির উঠোনে নৌকায় করে কর্মকারকে ডাকতে গিয়ে সেই পদ্মের ফুল আমরা পেয়েছি এই মায়ের মাহাত্ম্যে।
এই পুজো কত বছরের আপনাদের আনুমানিক?
আনুমানিক 150 বছর।
150 বছর।
150।
বিশেষত্ব কি পুজোর?
ওই যে বললাম 1978 সালে যখন বন্যা, বাড়ির উঠোনের মধ্যে জল, আমরা পুজো করতে পারবো না, কিন্তু এই মায়ের দয়াতে পদ্মের ফুল পেয়ে গেলাম। কর্মকার সেও চলে এলো, বলিদানটাও হয়ে গেল। সাদা পাঁঠা বাড়িতে এনে রেখেছিলাম, সেটা মারা গিয়েছিল। গুড়ের কড়াইয়ে, গুড় তৈরি করার কড়াই করে গিয়ে পাঠিয়ে দিলাম একটা সাদা পাঁঠা, সেটাও মায়ের দয়াতে পাওয়া গেল। এইটাই এই মায়ের বৈশিষ্ট্য।
কি নাম আপনার?
আমার নাম শুভেন ত্রিবেদী।
আমাদের অন্নে ভোগে এঁচোড় দেওয়া হয়, আর মাছ দেওয়া হয়। আমাদের যে পুকুর আছে সেই পুকুর থেকে মাছ এনে মাছ দেওয়া হয়। আর পান্তা ভাত, তারপরে আপনার কলাই বাটা, এগুলা দেওয়া হয়। তার কারণ হচ্ছে এইগুলা মায়ের অন্ন ভোগ হিসাবে বা ভোগস্বরূপ এটা দেওয়া। এবং আমাদের যে এঁচোড়, সেটা মায়ের অন্নের ভোগে আমাদের দিতেই হবে এবং লাগবে। সেটা ব্যবস্থা আমাদের বংশের যারা সদস্য আছে তাদের সহযোগিতাতে সেটা করা হয়। এবং পুকুর আমাদের বংশেরই সব, তাদের ইতেই আমাদের জেলু ধরে মাছ এনে করা হয়। আর ভিজে ভাত আর পান্তা যেহেতু মানে অন্ন,
না না, এটা ধরুন আমরা দেখছি বিভিন্ন পূজায় অন্য ধরনের ভোগ দেওয়া হয়, কিন্তু আপনাদের এই যে কলাই বাটা, পান্তা ভাত, এগুলো কেন দেওয়া হয়? এর উদ্দেশ্যটা কি?
এটা মায়ের অন্নের ভোগ। অনেক সময় হয় কি যে ওটা থেকে যাওয়ার জন্য সেটা পান্তা ভাত হিসাবে সেটাকে দেওয়ার নিয়ম বা প্রচলন এটা রাখা হয়েছে।
আপনারা বলতে চাইছেন অন্নটা যাতে নষ্ট না হয়,
নষ্ট না হয় তার জন্যই এটা ওই পান্তা ভাত এবং আপনার যে কলাই।
এটা কি মায়ের ভোগ হিসাবে দিলে পারে মানুষ মানে গ্রহণ করবে বলে কি এটা দেওয়া হয়েছে?
হ্যাঁ, যে এটা মায়ের প্রসাদ হিসাবে দিলে মানুষ সেটা ভালোভাবে ভক্তি সহকারে ওটা গ্রহণ করবে।
নেবে, গ্রহণ। কি নাম আপনার?
আমার নাম সুজয় ত্রিবেদী।
আপনি এই সদস্যের
আমরা এই পরিবারেরই সদস্য।
কোন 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 বাড়ির পুজো এটা?
এটা হচ্ছে মনমোহন ত্রিবেদী বাড়ির পুজো। হ্যাঁ, নতরফ ত্রিবেদী বাড়ির পুজো।
বহড়ার ন তরফ ত্রিবেদী।
আপনার পছন্দের মোবাইল হ্যান্ডসেট ক্রয় করতে আসুন
এক্সক্লুসিভ শোরুম রনি টেলিকম।
এখানে টিভিএস, বাজাজ ও স্যামসাং ফাইন্যান্সের মাধ্যমে Oppo, Vivo, Realme, MI, OnePlus, iPhone কিস্তিতে মোবাইল পাওয়া যায় এবং পুরনো মোবাইল এক্সচেঞ্জ করা হয়।
আমাদের ঠিকানা ভরতপুর বাজার, আলিয়া হাই স্কুলের সন্নিকটে, Bharatpur, Murshidabad।
Mobile number 8170880880।